কত শত আনন, কত চতুরানন, কত শত আনন, কত চতুরানন, বরণিয়া ওরে নাহি পায়। চারি বেদে ষড় দর্শন করিয়াও অধ্যয়ন, চারি বেদে ষড় দর্শন করিয়াও অধ্যয়ন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে কিবা তার অধ্যয়ন, লোচনবিহীন যেন বৃথা তার অধ্যয়ন, লোচনবিহীন যেন দর্পণে কি বা তার কাজে, দর্পণে কি বা তার কাজে। কি বলছেন? কত শত আনন, কত মুনি ঋষি সাধক তপস্বী, কত চতুর আনন, কত ব্রহ্মা, বরণিয়া ওর নাহি পাই। বর্ণনা করে ইয়ত্তা করতে পারলো না, পেলই না ভগবানকে, বুঝতেই পারলো না, চিনতেই পারলো না, জানতেই পারলো না। তাহলে কি হবে? চারি বেদ ষড়দর্শন করিয়াও অধ্যয়ন, মানে চারটে বেদ পড়লো, ছটা দর্শন পড়লো, উপনিষদ পড়লো, পুরাণ পড়লো, এত কিছু অধ্যয়ন করলো, কিন্তু সে গৌরাঙ্গকে ভজলো না, চিনলো না, জানলো না। তাহলে কি হবে? বলছে বৃথা তার অধ্যয়ন, তার পড়াশোনা সব বৃথা হয়ে গেল। কেমন বৃথা হলো না, লোচন বিহীন যেন দর্পণে কিবা তার কাজে। অর্থাৎ একজন অন্ধ ব্যক্তি যার চোখ নেই, তার সামনে যদি একটি ভালো আয়না ধরা হয়, সেটি যেমন বৃথা, ঠিক সেই প্রকার সে সমস্ত শাস্ত্র পড়ে ফেললো, গৌরাঙ্গ মহাপ্রভুকে চিনল না, জানলো না, ভজলো না, তার সমস্ত কিছু বৃথা হয়ে গেল। বেদ বিদ্যা দুই কিছুই না জানত, বেদ বিদ্যা দুই কিছুই না জানত, সে যদি গৌরাঙ্গ জানে নয়নানন্দে ভনে, সেই তো সকল জানে, নয়নানন্দে ভনে, সেই তো সকল জানে, সর্বসিদ্ধি করো তলে তার, সর্বসিদ্ধি করো তলে তার। এবার কি বলছেন? বলছেন এবার ধরুন বেদ পুরাণ উপনিষদ সে কিছুই জানলো না, বেদ বিদ্যা দুই কিছুই না জানত, সে কিছুই জানলো না। সে যদি গৌরাঙ্গ জানে, সে যদি গৌরাঙ্গকে জেনে থাকে তাহলে কি হবে? তাহলে নয়নানন্দ বলছেন যে সর্বসিদ্ধি করতলে তার উদ্ধার হয়ে যাবে, তার সর্বসিদ্ধি তার চরণে চলে এলো, তার উদ্ধার হয়ে যাবে। এই যে জন্ম মৃত্যুর যে চক্র, 84 লক্ষ জনির, সেই জন্ম মৃত্যুর চক্র থেকে সে উদ্ধার পেয়ে যাবে যদি গৌরাঙ্গকে সে জানে, বোঝে এবং তার যদি ভজনা করে। ও গো গৌর জানলে সব জানা হলো, গৌর ভজলে সব ভজা হলো, গৌর জানলে সব জানা হলো। কি বলছে? বলছে গৌরকে জানলেই সব জানা হয়ে গেল। শাস্ত্র জানলে যা যা না হলো, শাস্ত্র জানলে যা যা না হলো, গৌর জানলে সব জানা হলো, গৌর ভজলে সব ভজা হলো, গৌর জানলে সব জানা হলো, গৌর ভজলে সব ভজা হলো, গৌর জানলে সব জানা। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুকে আমাদের জানতে হবে। এইবার এই গৌরাঙ্গ মহাপ্রভু, একটু আগে বললাম যে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী তারা একত্রিত হয়ে ভক্তের ভক্তিরস আস্বাদন করার জন্য এসেছিলেন এবং তার উদ্দেশ্য ছিল এই কলিযুগের অধম পতিত জীবকে উদ্ধার করা একটি সহজ উপায় দিয়ে। সেই সহজ উপায়টা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্র তিনি দান করলেন প্রতিটি জীবকে, বললেন এইটি করো তাহলেই তোমরা উদ্ধার পেয়ে যাবে। আজ থেকে 538 বছর আগে 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি, এই সেই 18ই ফেব্রুয়ারি 3102 খ্রিস্টপূর্বে এই দিনেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ইহলীলা সাঙ্গ করেন। আবার তার থেকে এত বছর পরে 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি গৌরাঙ্গ মহাপ্রভু জন্ম নিচ্ছেন নদিয়াতে শচীমাতার কোলে গৌর পূর্ণিমার দিনে, দোল পূর্ণিমার দিনে। তো তিনি এলেন এবং তার যে ভক্তি আন্দোলন সেটা কিছুদিনের মধ্যে আন্দোলনে কেন পরিণত হলো সেইটি আমাদেরকে বুঝতে হবে, একজন ইতিহাসের ছাত্রের চোখ দিয়ে দেখতে হবে। মহাপ্রভু এসে কি করলেন, এদের সবাইকে বুকে জড়িয়ে ধরলেন, ভালোবাসা দিয়ে সবাইকে মন জয় করলেন। ব্রাহ্মণকে, ক্ষত্রিয়কে, শূদ্রকে, যে যার বর্ণ ছিল, ছিল তো বললাম দুটো, কিন্তু ভিতরে ভিতরে যেগুলো ছিল লুপ্ত হয়ে গিয়েছিল, সেই সবাইকে জড়িয়ে ধরে উনি কৃষ্ণ প্রেম দিলেন। এবং দৃপ্ত দৃঢ় কণ্ঠে তিনি বললেন, ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, আর চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে। অর্থাৎ কৃষ্ণ যদি কেউ ভজে তাহলে চণ্ডাল চণ্ডাল নয়, আর যদি কৃষ্ণকে ত্যাগ করে দেয় তাহলে সেই ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়। এই যে সবাইকে উনি বুকে জড়িয়ে ধরলেন, সমস্ত আপামর মানুষকে উনি ভালোবাসা দিলেন ভক্তের ভক্তিরস আস্বাদন করার পাশাপাশি, তার ফলে কি হলো, তার এই যে সংকীর্তন আন্দোলন একটা বৃহত্তর আন্দোলন রূপে চারিদিকে ছড়িয়ে পড়লো। এবং এখানে সবচেয়ে বেশি অবদান হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর এবং তার স্ত্রী জাহ্নবী দেবী। এবং পঞ্চতত্ত্ব তো আছেই, মানে ভগবানের পার্শ্বদগণ তো আছেই, হরিদাস ঠাকুর আছেন, অদ্বৈত আচার্য আছেন, শ্রীনিবাস আছেন, সবাই আছেন, কিন্তু সবচেয়ে বেশি প্রশংসার যোগ্য হচ্ছেন নিত্যানন্দ মহাপ্রভু। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই যে নিত্যানন্দ মহাপ্রভুর নাম আপনারা শুনছেন, একটু আগে গুরুদেবের প্রসঙ্গ এনেছিলাম। আপনারা কোনো গুরুদেবের কাছে দীক্ষা নিন বা না নিন, আপনারা গুরুদেব মানুন বা না মানুন, আপনাদের গুরুদেব থাকুক বা না থাকুক, জানুন বা না জানুন, আপনাদের প্রত্যেকের, আমাদের প্রত্যেকের কিন্তু বাই ডিফল্ট, মানে ভিতরে ভিতরে শাস্ত্রের দিক দিয়ে, রক্তের দিক দিয়ে, সনাতন যে সংস্কৃতি সেই দিক দিয়ে কার্ডিনাল গুরু হচ্ছেন নিত্যানন্দ মহাপ্রভু। আপনি মানেন আর না মানেন, আপনি জানুন বা না জানুন, আপনি না মানাতে কিছু এসে যাবে না, কিন্তু ভগবান নিত্যানন্দ মহাপ্রভুই হচ্ছেন আমাদের সবার গুরু। তার কৃপা লাভ না করলে আপনি গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পাবেন না। আর বলেছিলাম প্রথমেই যে গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন সেই জানলা, যে জানলা দিয়ে আকাশটা দেখা যায়। তাই জানলাটিকে ভালো করে যদি না জানা যায়, তাহলে সেই শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যে আকাশ, সেই আকাশে আপনি মিলিত হতে পারবেন না। এই নিত্যানন্দ মহাপ্রভু হচ্ছেন সেবক ভগবান, দুজনে আলাদা নয়। আমি তো প্রথমেই বলেছিলাম যে বিস্তার হচ্ছে, ভগবানের ডান দিক থেকে এলো বলরাম, বলরাম থেকে চারটি বিস্তার হলো, অর্থাৎ রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এরা চারজন আলাদা নয়, চারজনে একই, একই, শুধু লীলাগুলি আলাদা করছেন। এবং ইনি হচ্ছেন মানে রাম, ভগবান রামচন্দ্র হচ্ছেন সেব্য, মানে উনি সেবা পাবেন, আর বাকি তিনজন হচ্ছেন সেবক। একইভাবে নিত্যানন্দ মহাপ্রভু ইনি হচ্ছেন সেবক, ইনি সেবা করবেন, আর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেব্য ভগবান। দুজনেই ভগবান। নিত্যানন্দের কৃপা আমাদেরকে পেতে হবে। আমার যেখানে বাড়ি বোলপুর, সেখান থেকে কিছুটা দূরেই একটি গ্রাম আছে কাকুটিয়া। সেই কাকুটিয়াতে লোচন দাসের শ্বশুর বাড়ি। আর ওখান থেকে কিছুটা গেলেই নতুন হাটের কাছে কোক গ্রামে ওনার নিজের বাড়ি। সেই লোচন দাস যে তিনটি আমাদের শাস্ত্র রয়েছে চৈতন্য সম্পর্কিত, একটি হচ্ছে চৈতন্য চরিতামৃত, যেটা কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন, একটি বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন, আর লোচন দাস ঠাকুর একটি লিখেছেন। তো সেই লোচন দাস ঠাকুর এই নিত্যানন্দকে নিয়ে একটি সুন্দর পদ রচনা করেছেন, এইটি একটু শুনুন। কি বলছেন? অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অর্থাৎ তার ক্রোধ নেই, তার রাগ নেই, সে রাজার ছেলে, পরমানন্দ, পরম আনন্দের মধ্যে তিনি রয়েছেন। নিত্যানন্দ রায় অভিমান শূন্য নিতাই। এই অভিমানের জন্য আমরা কি করি, অনেক বড় অনেক ভালো ভালো সম্পর্ক আমরা শেষ করে দিই, অভিমান ত্যাগ করতে পারি না। কিন্তু তিনি অভিমান শূন্য হয়ে নগরে নগরে বেড়াচ্ছেন। কি করছেন? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অর্থাৎ প্রতিটি দ্বারে দ্বারে গিয়ে টোকা মারছেন, অধম পতিত জীবকে।